কৃষ্ণ দাদার কোনো দোষ নেই সোনা দিদি ভাই। বাগানে এসেছিল রুডি দাদা। অবশেষে সোনার কাছে মুখ খুলল ছোট্ট লাবণ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কুন্তলা যখন রান্নাঘরে উর্মির ব্রেন ওয়াশ করতে থাকে তখন আড়ালে দাঁড়িয়ে কুন্তলার বলা কথাগুলো শুনতে পায় ছোট্ট লাবণ্য এবং বুঝতে পারে যে ভালো ছেলে অর্থাৎ সূর্যকে দিনের পর দিন এই উর্মি আর কুন্তলা মিলেই অসুস্থ বানিয়ে রেখেছে। উর্মিকে আরও বেশি করে ব্রেন ওয়াশ করার চেষ্টা করে কুন্তলা। ওই দীপালিকেই দীপা এটা বোঝানোর চেষ্টা করে, কিন্তু তাতেও লাভ হলো না। উর্মি কোনো কথাই শোনে না কুন্তলার, বরং সে বারবার করে স্পষ্ট করে কুন্তলাকে বুঝিয়ে দেয় সে আবারও দীপালির মুখ দেখেছে, ওটাই দীপালি, ওটা দীপালিই। এই বলেই রেগে গিয়ে ওখান থেকে বেরিয়ে যায় উর্মি। অন্যদিকে কুন্তলা ভাবতে থাকে, না না না, এই উর্মিটা তো আস্তে আস্তে বিগড়ে যাচ্ছে, হাতের বাইরে চলে যাচ্ছে, আমাকে অন্য কিছু করতে হবে। ঠিক তখনই কুন্তলার ফোনে একটা কল আসে আর আড়াল থেকে সবটাই দেখছে ছোট্ট লাবণ্য। কুন্তলার ফোনে ফোন করে রুডি। ফোনটা রিসিভ করেই কুন্তলা বলে, রুডি তুমি আবার এখন ফোন করেছো কেন? সব সময় ফোন করবে না বলেছি তো। আমি মাঝে মধ্যে সেনগুপ্ত বাড়িতে থাকি, কেউ যদি বুঝে যায় যে তুমি বেঁচে আছো তাহলে কি হবে বুঝতে পারছো তো? তোমার কারণেই সোনার সামনে ঝামেলা হয়েছে। তুমি একটু আগে সোনাকে জড়িয়ে ধরে উল্টাপাল্টা অনেক কিছু করেছো। সবাই কৃষ্ণকে দোষী ভাবলেও ওই দীপার চোখ এড়ানো এত সহজ নয়, তাই যা করতে হবে আমাদের বুঝে শুনে করতে হবে। এই কথাগুলো শুনে চমকে যায় ছোট্ট লাবণ্য। সে ভাবে তার মানে কৃষ্ণ দাদা কিছুই করেননি, সোনা দিদির সাথে যা হয়েছে সেটা করেছে রুডি দাদা। না না, এখনই আমাকে এই কথাটা সোনা দিদিকে বলতেই হবে। সোনা যখন নিজের ঘরে বসে কাঁদতে থাকে তখন ছুটে যায় ছোট্ট লাবণ্য, গিয়ে বলে, সোনা দিদি ভাই, সোনা দিদি ভাই, আমি তোমাকে কিছু বলতে চাই। হাঁপাতে হাঁপাতে ছোট্ট লাবণ্য কিছু বলতে যায় দেখে সোনা জিজ্ঞেস করে, ছোট্ট লাবণ্য কি বলতে চাও তুমি বলো। ছোট্ট লাবণ্য তখন বলে, সোনা দিদি ভাই, আমি নিজ কানে শুনেছি ওই বাগানে কৃষ্ণ দাদা নয় রুডি দাদা এসেছিল। রুডি দাদাই তোমাকে জড়িয়ে ধরেছিল, ওই রুডি দাদাই তোমাকে অসম্মান করেছে, কৃষ্ণ দাদা নয়। আমি নিজ কানে শুনেছি কুন্তলা বলছিল। ছোট্ট লাবণ্যের কথা শুনে চমকে যায় সোনা। সোনা মনে মনে ভাবে, এতটুকু মেয়ে তো মিথ্যে কথা বলবে না, ও তো ছোট মানুষ, মিথ্যে কিছুই বোঝে না। তাহলে নিশ্চয়ই কুন্তলা এমন কারোর সঙ্গে কথা বলছিল, নিশ্চয়ই এমন কিছু শুনেছে, আমাকে সত্যিটা জানতেই হবে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যেন ছোট্ট লাবণ্য মুখ খুলে সত্যি কথাগুলো বলে আর সোনা রহস্যের উদ্ঘাটন করে? কৃষ্ণ নয়, আসল কালপিট যে রুডি, সোনা যেন তা ধরতে পারে। comment করে জানাতে ভুলো না।